তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। এই তুলা রাশি সাপেক্ষে 5 জুন, 6 জুন এবং 7 জুন 2025 থেকে 15ই জুন 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশমভাবে এবং 10ই জুন 2025 থেকে 15ই জুন 2025 এই সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন তুলা রাশির দ্বিতীয়ভাবে। এতদিন ধরে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিট থাকার কারণেই তুলা রাশির জাতক জাতিকাদের সব দিক থেকে একটা বাধা, একটা সমস্যা, একটা প্রবলেম বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত তুলা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, পরিবারের আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম চলে আসছিল, পরিবারগত দিক থেকে বারংবার ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, বিভিন্ন প্রবলেম চলে আসছিল এই সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। এই পাশাপাশি না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, বিলাসিতা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, লাগামের মধ্যে আনতে পারছিলেন না। অন্যদিকে তুলা রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ের কিছু চিন্তাভাবনা, কিছু প্রবলেম বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি। এরই পাশাপাশি গাইনো সমস্যা, এটা কিন্তু মাঝে মধ্যেই দেখা দিচ্ছিল তুলা রাশির ক্ষেত্রে বিগত কয়েক বছরের মধ্যে। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 2025 সালের জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশির সপ্তমভাবে, অবস্থান করছে বুধের নক্ষত্রে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতেই, যার মারফত 2025 সালের 5 জুন, 6 জুন এবং 7 জুন থেকে আগামী জুলাই 2025 সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই তুলা রাশির সপ্তমে বুধের সাথে ট্রানজিট, যেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি তুলা রাশির নবমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতিকে তুলা রাশি হিসাবে দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্র, বুধ ও বৃহস্পতির ট্রানজিটের কারণে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজের দাম্পত্যের জায়গায় যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে বুধ, শুক্র, সূর্য, বৃহস্পতি কিংবা মঙ্গল হতে যাচ্ছে তুলা রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য কিংবা বৃহস্পতি একাই সৃষ্টি করবে তুলা রাশি সাপেক্ষে রাজযোগ।
তাই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 5 জুন, 6 জুন এবং 7 জুন থেকে অর্থাৎ জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, অশান্তি অনেক কিছুই সহ্য করেছেন। তবে অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা ও একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতি। তুলা রাশি হিসাবে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে বৃহস্পতি অবস্থান থাকবে তুলা রাশির নবমভাবে। বৃহস্পতিকে তুলা রাশি হিসাবে আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত তুলা রাশির নবমে বৃহস্পতির এই ট্রানজিট দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতা পাওয়ার পর ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনি অসফলতা পেয়ে যাচ্ছিলেন। কেউ হয়তো কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কেউ ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে এরপর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই সময়কালের মধ্যে চাকরি যে একটা হবেই কিংবা যে কোনো যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, এই একটা গতিশীলতা যে ফিরে পাবেন কর্মের জায়গায়, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো অষ্টমভাবে প্রবেশ করেছে সূর্য। সূর্যকে তুলা রাশি সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই অষ্টম ভাবস্থ এই সূর্য দীর্ঘদিন ধরে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা পরিবার পরিজনদের দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য যে তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কে মিটিয়ে দিতে দেখতে পাওয়া যাবে কিংবা মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে তুলা রাশির সাপেক্ষে জুন এবং জুলাই সারা সময়কাল জুড়ে লগ্নে অবস্থান করবে চন্দ্রের ট্রানজিট, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর জুন এবং জুলাই হতে যাচ্ছে আপনার রাশি হিসাবে আদর্শ সময়। তাই আপনাদেরকে বলবো আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা লেগেই রয়েছে তাদেরকে বলবো আপনারা মুনস্টোন পাথর ধারণ করুন, গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার ক্ষেত্রে সমাধান ফিরে পাবেন। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা দশমভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে তুলা রাশি সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত মঙ্গলের এই তুলা রাশির দশমের ট্রানজিটের কারণে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা বেশ কিছু মানুষ নতুন করে প্রেমে পড়ার একটা শুভ সময় আসবে, নতুন করে ভালোবাসতে শুরু করবে কিংবা নিজেদের ভালোবাসার মানুষটিকে আগলে রাখার প্রয়োজনীয়তা, ভালোবাসার মানুষটিকে আগলে রাখার তৎপরতা, এটাও কিন্তু আমরা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যাদের ক্ষেত্রে প্রেমের মধুরতা রয়েছে তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি একটা পূর্ণ সময়, পূর্ণ সুযোগ, সেটাও কিন্তু তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল কিংবা অনেকের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো এরপরে মিটে যেতে দেখতে পাবো। জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব, বন্ধুবান্ধব যে কোনো দিক থেকে একটা যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সুযোগ সেটা কিন্তু দেখতে পাবো। তবে যাদের ক্ষেত্রে এখনও বিবাহগত দিক থেকে বিভিন্ন সমস্যা প্রবলেম চলে আসছে তাদেরকে বলবো আপনারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, বিবাহের যোগ নিশ্চিত রূপে তৈরি হবে তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশি হিসাবে কি ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে তুলা রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ির থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট বা কোনো ব্যবসা রয়েছে, কিংবা যারা মহিলা রয়েছেন তুলা রাশির জাতক কিংবা জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যটাকে বিস্তার করার একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। কেউ হয়তো কোনো রকম মুদিখানার দোকান রয়েছে, কারো কাপড়ের দোকান, টেক্সটাইলের দোকান কিংবা কোনো ওষুধের দোকান, ধাতব সেলাই, কোনো রকম সোনা রূপা গহনা, কোনো হার্ডওয়ার্সের দোকান, যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন বিজনেসের জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। এই পাশাপাশি তুলা রাশির স্টুডেন্টদের জন্য জুন এবং জুলাই দুটি মাস হতে যাচ্ছে আদর্শ এবং যথার্থ সময়। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ হতে যাচ্ছে তুলা রাশির সপ্তমভাবে তুঙ্গি এবং অবস্থান করছে শুক্রের সাথে। বুধকে তুলা রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবেই। কিংবা জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসে, সেই জায়গা থেকে চাকরি সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায় এতদিন ধরে তুলা রাশি হিসাবে পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কেননা এতদিন ধরে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশি হিসাবে নিচস্থ এবং পীড়িত থাকার কারণেই কিন্তু এই পারিবারিক বাস্তুদোষ চলছিল। তবে এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে, যার মারফত প্রথমত দীর্ঘদিন ধরে যারা কোনো রকম কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন কিংবা বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাদেরকে এরপর সুস্থতা এনে দেবে বুধের এই ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধের এই ট্রানজিট। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের, বিশেষত আপনার বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি বা পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যা প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে সাহায্য করবে। অন্যদিকে তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সপ্তমে বুধ অষ্টমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ তুলা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে, যার মারফত প্রথমত যারা কোনো রকম অমীমাংসিত বিষয়বস্তু ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন, কোনো শত্রুতার কবলে পড়ে রয়েছেন, সেই জায়গাগুলি থেকে সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার পথে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, যারা কোনো রকম মামলা মোকদ্দমা, কোনো কোর্ট কাছারি বা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেই জায়গাটায় এগিয়ে যাওয়া এবং সাকসেস পাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে বাড়ির বাইরে দূরে যেতে চাইছেন, প্রবাসে বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। হতে যাচ্ছে তুলা রাশির জন্য এক সফলতার আদর্শ সময়, আদর্শ সুযোগ। বিদেশে গিয়ে মুনাফা অর্জন, মেহনতি করে পরিবারের এবং নিজের আয় উন্নতির পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে আপনার হিসাবে মঙ্গলের দশম ভাবস্থ অবস্থান এবং চন্দ্রের ট্রানজিট লগ্নে, যার মারফত যাদের দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছে, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়া, তালমিলের অভাব চলছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। তবে তুলা রাশিকে সতর্ক সচেতন থাকতে হবে। ষষ্ঠে অবস্থান করছে শনি, যার আংশিক দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়বে এবং রাহুর অবস্থান থাকছে পঞ্চমে। তাই প্রথমত রাহুর এই পঞ্চম ভাবস্থ অবস্থানের কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করুন। দ্বিতীয়ত, পরিবারের কোনো ছোট সদস্যের কারণে বেশ কিছুটা বদনামের ভাগিদার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, কিংবা পরিবারে আপনাদের ছোট সদস্য বা আপনাদের সন্তানেরা আপনাদের কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, এরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। রাহুর এই পঞ্চম ভাবস্থ অবস্থানের কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ মোটামুটিভাবে 5 জুন, 6 জুন এবং 7 জুন থেকে 20 জুন ও 21 জুন 2025 সময়কালের মধ্যে রাহু হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু তুলা রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো, যার মারফত পরিবারে কিছু জমানো অর্থ বা আপনার কিছু জমানো পুঁজি খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে রাহুর দিক থেকে। এরই পাশাপাশি কোনো মানুষজনের সাথে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, হট টেম্পারি ভাব, এইগুলি বৃদ্ধি পেতে পারে। তাই যাদের ক্ষেত্রে রাহুর দিক থেকে দীর্ঘদিন ধরে এইরকম কোনো সমস্যা প্রবলেম ফেস করে আসছেন, তাদেরকে বলবো যথাসম্ভব রাহুর প্রতিকার অবশ্যই করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে 108 বার রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ, ভীষণ শুভ ফল পাবেন। এর পাশে শনিদেব আপনার রাশি সাপেক্ষে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতার ইঙ্গিত দিচ্ছে। প্রথমত চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কিছুটা লেজিনেস, অলসতা ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, এরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বেশ কিছুটা চাপ, বাধা কিংবা শত্রুতার কবলিত আপনি হতে পারেন জুন মাসের মোটামুটি 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কর্মের টার্গেট পূরণ করতে গিয়ে বেশ কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন, কিংবা তাদের দিক থেকে বেশ কিছু তর্ক বিতর্ক, মনোমালিন্যের সম্মুখীন হতে পারেন, কিংবা আপনার পরিবারের পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করবে, সেই সমস্ত দিক থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করুন। যাদের ক্ষেত্রে এরকম সমস্যা, কর্মের জায়গায় সমস্যা, কর্মের ডেভেলপ ক্ষেত্রে সমস্যা চলে আসছে, তাদেরকে বলবো শনির যথাসম্ভব প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনার নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শনি মন্দিরে নিজের নামে পূজা দিন, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে তুলা রাশির রাহু ট্রানজিটের কারণে লটারি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37।